আলাইকুম ফারুক সাহেব, আপনি মুরব্বী মানুষ, নামাজ পড়েন, ধার্মিক কাজ করেন। আমরা ছোট একটা জিনিস জানতে চাবো আপনার কাছে, বলতে বিচার দাঁড়িয়ে। জিনিসটা হচ্ছে
বসে আছে
100, 200, 500,
প্যাকেটও আছে নিচে।
100 গ্রাম, 200 গ্রাম, 500 গ্রাম। 200 গ্রামের দাম 200 টাকা,
200 গ্রাম, 200 গ্রাম 200 টাকা।
200 গ্রামের দাম 400 টাকা। 200।
সাদা সাদা।
এটা পিওর সাদা ভুসিটা। পিওর সাদা ভুসি, এদিকে থাকতে আসো। ব্লান্ডার চয়েস সাফারাতুল স্টাডি, এই ব্লান্ডার চয়েস কয়টা বল? হ্যাঁ, গুড়া জিরো ক্যালের মাথারি পাউডার,
পাউডার না, ট্যাবলেট, ট্যাবলেট।
ট্যাবলেট, পাউডার ফ্রেশ করে দাও। আপনার লাগবে এটা পাউডার কি? এটা হচ্ছে একদম পিওর ভালোটা।
হ্যাঁ, সাড়ে দুইটা জিনিস কত?
পছন্দ না হলে রেখে দাও, এটা ভালো নাই, এটা সর্বোচ্চ ভালোটা।
সাড়ে দুইটা জিনিস কত?
এটা জিনিস 100, 350 টাকা বলো, 350।
350।
গণফুল সামনে আছে, সামনে আগে গণফুল আছে, 4 নম্বরের মাথায় সাইডে 4 নম্বর রোডের মাথায় গণফুল লেখা আছে।
ভিডিও পরে চাটা খায় নাও, চা না খায় ভিডিও করো।
ভাই ভাই ভেঙে দাও।
350 এই জায়গায় খাবে।
ফারুক ভাই কই? এই এটা কখন দিয়ে গেছে? এই মেমোগুলি আটকাই রাখবা, যখনই মাল দিবে শরীফ, এই মামুটা আটকাই রাখবা। মেমোটা কার আছে?
250 টাকা রাখেন এনে।
ভাই ভাই আপনি শুনতে পান নাই? আপনার কথা জিজ্ঞেস করবো আজকে অবশ্যই। ভাই এখানে চলে আসুন, ভাই ফারুক মিয়া আপনি এবার আসুন।
আপনার গোপন একটা তথ্য।
ফারুক ভাই আপনি কই? ফারুক ভাই আপনি কই? বেরান তো বেরান।
ওই সে
ভাই আরেকবার জিজ্ঞেস করতে হবে, আবার ফারুক ভাই দূরে চলে গেল। এটা আমরা যে 7টা দিনের নাম বলি, কি নাম বলি? শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র। এই 7টা দিন আরবি ভাষায় নামটা কি বলে তোমার জানা আছে? কি বলো তো, আরবি ভাষায় কি বলে? আমি জানতে চাই যে ওইটা কি বলে আরবি ভাষায়, জিনিসটা জানার জন্য। জানা তো অন্যায় কিছু না, মতবাদের বিষয় জানতে চাই, বলো কি বলে ওটা? কিন্তু সবাই তো আমরা জানি এটাই যে ওই যেখানে বলা যায় ধর্মীয় মুসলিম অনুষ্ঠান হলো তো বলে শনিবার, শুক্রবার জুম্মার নামাজ। আরবি ভাষায় কি বলে ওটাকে এবার জানা আছে কিনা? মুরব্বী লোক ধরতে হবে, মুরব্বী লোক, যারা মুরব্বী এ ব্যাপারে ঘাটে আলাপ করে যে স্যারে কি লাগবে।
আপনার ডাবল এক্সেল Double XL.
দুই এই ভাই, তুমি দুটো আলু দাও, এই আলু ভালো পিওর আলু দিও।
2 কেজি আলু দিতে আছে না মুরব্বী?
এই কাদের ভাই, আপনার জানা আছে কিনা ভাই? আমরা ছোটবেলা জানতে চাইছিলাম যে শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, এই যে সাতটা দিনের যে নাম বলি, এটা আরবি ভাষায় এই নামটা কি বলে
ফারুক আঙ্কেল।
আরবিতেও থাকতে পারে, আরবিতে বার থাকতে পারে, আমার জানা নেই আরবি।
এইটা এইটা
জানো নাই?
বার জানা নেই আরবি বার।
কবে বাকি?
কিন্তু সমস্ত স্তরে তো দেখি কি হয়েছে,
কালকা
না, এটি আরো আগে ওষুধ দিচ্ছে।
শুক্রবার জুম্মার নামাজের দিন। এটা আরবি ভাষায় এটাকে কি বলে? এই বারটার নাম কি বলে?
শুভ কত তারিখ হইব? আন্দাজে কত তারিখ?
শুক্রবার বলে না,
না,
10-15 দিন,
জুম্মার বার ঠিক আছে, কিন্তু শুক্রবার বলে কিনা
7-8 দিন।
আছে, নাম আছে, নাম
নামটা রিসার্চ করে আমরা জানতে হবে যে বিষয়টা কি।
ইংরেজি বার আছে, বাংলা বার আছে,
হ্যাঁ, শব্দ, যেমন একটা শব্দ, একটা বাংলা শব্দ, ইংলিশ শব্দ আছে, ইংলিশ শব্দের উর্দু শব্দ আছে,
আরবিতেও বার আছে।
প্রতি শব্দ, প্রতি শব্দ।
হিন্দি শব্দ আছে। এখন আমি জানতে চাইলাম যে আরবি শব্দতে বলে কি? শুক্রবার, জুম্মা, শুক্রবার, শুক্রবারে বলে,
কাইফা হালুকা কেমন আছেন? কাইফা হালুকা কেমন আছেন? জুম্মা মোবারক।
দোকানে বাসা
জুম্মা শুক্র কি?
শুক্রবার বলে না।
শুক্র বাঙালি বার।
ওই তো কিছু একটা দাঁড়াচ্ছে। ভাই আপনার কি?
এই।